প্রবাসীরা প্রবাসে এত সংগ্রাম করে জীবনে আসলে কি পেল? প্রবাসীদের টাকায় পাঠানো রেমিটেন্সের কারণে বর্তমানে বাংলাদেশে রিজার্ভের পরিমাণ 31 বিলিয়নের উপরে। বাংলাদেশে ক্ষমতার রদবদল হয়েছে। আগে একটি সরকার ক্ষমতায় ছিল, এখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে, অনেক মাস হয়ে গেল। শুনছি বাংলাদেশে নির্বাচন হবে, কিন্তু প্রবাসীদের অনেকগুলো চাওয়া পাওয়া ছিল, তার মধ্যে অন্যতম ছিল প্রবাসীদের লাশ বিনা খরচায়, তার মানে সরকারি খরচে বাংলাদেশে যায়, বাংলাদেশের বিমানবন্দরে যায়। শুধু বিমানবন্দরে না, বিমানবন্দর থেকে গ্রামের বাড়ি স্বচ্ছভাবে যায়। সেটা কিভাবে? আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে যে হেলিকপ্টার আছে, এই হেলিকপ্টারে লাশ বহন করতে গেলে প্রবাসীর লাশের কফিন কিন্তু কেটে তারপরে ওই হেলিকপ্টারে নিতে হয়, কারণ হেলিকপ্টার অতটা বড় না যেটা কফিন বহন করতে পারে। তো এরকম বড় হেলিকপ্টার ব্যবহার করতে হবে যেটা বিমানবন্দর থেকে গ্রামের বাড়িতে উইদাউট কফিনের বক্স কাট ছাড়া তার গ্রামের বাড়িতে যায়। সেটা কিন্তু এখনও প্রবাসীদের দাবি পূর্ণ হয় নাই। দ্বিতীয়ত, প্রবাসীরা প্রবাসে থাকার পরেও বাংলাদেশের ভোট কার্যদানের জন্য অংশগ্রহণ করতে পারে, ভোট দিতে পারে, সে আশ্বাস কিন্তু আমরা এখনো পাই নাই। তৃতীয়ত, প্রবাসীদের প্লেন ফেয়ার কস্ট, মানে প্লেনের ভাড়া, সেটা যেন কম হয়। আমরা শুনেছিলাম যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের তুলনায় বাংলাদেশ থেকে আসতে গেলে যাইতে গেলে প্লেনের ভাড়াটা বেশি দিতে হয়, কারণ সেখানে সিন্ডিকেট বসে আছে। তো এখনও কি সেই সিন্ডিকেট বসে আছে? এখনও কেন প্লেনের ফেয়ার কমছে না? তো আশা করছি আপনাদের একটি শেয়ারের কারণে এই ভিডিওটা কর্তৃপক্ষের কাছে পৌঁছাবে এবং পরবর্তী ইলেকশনের আগে প্রবাসীদের দাবি মান্য করা হবে। কারণ বাংলাদেশের সরকার আসে আর যায়, আর এই প্রবাসীদের চিল্লাপাল্লা কিন্তু কারো কানে যায় না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এটা কি না করে, এটা কার্য সম্পাদন না করে, ভবিষ্যতে যে পূর্ণতা পাবে প্রবাসীদের দাবি, সেটার কোনো নিশ্চয়তা থাকছে না। আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন। আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আল্লাহ হাফেজ, বাই বাই।